মানুষ জন্মায় ছেলে হয়ে, কিন্তু আসল পুরুষ হওয়া সবার ভাগ্যে জোটে না। ছেলে মানে কেবল বয়সের সংখ্যা, পুরুষ মানে চরিত্র, দায়িত্ব, সাহস, আত্মসম্মান, কঠিন বাস্তবের সঙ্গে লড়াই করার ক্ষমতা। অনেকে শুধু বড় হয়, কিন্তু বড় মানুষ হয় না। অনেক ছেলেরা সারা জীবন কেবল অভিযোগ করতে করতে কাটিয়ে দেয়, অথচ কিছু মানুষ নিজের ভেতরে আগুন জ্বালিয়ে দিয়ে কঠিন সময়কে মিত্র বানিয়ে নিজের ভাগ্য লিখে দেয়। আজ আমি তোমাকে বলবো ৭টি কাজ, যদি তুমি সত্যি এগুলো হৃদয়ে ধারণ করো, তাহলে ছেলে থেকে পুরুষ রূপান্তর অবসম্ভাবী। ১, দায়িত্ব নাও, অজুহাত ছেড়ে দাও। একজন ছেলে সবসময় অজুহাত খোঁজে, আমার পরিবার গরিব, আমার সুযোগ নেই, ওরা আমাকে সাহায্য করে না। কিন্তু একজন পুরুষ জানে আমার জীবন আমার দায়িত্ব। দায়িত্ব নেওয়া মানে শুধু নিজের পরিবারকে চালানো নয়, দায়িত্ব মানে নিজের ভুল মেনে নেওয়া, নিজের সিদ্ধান্তে পরিণত ভোগ করা, নিজের লক্ষ্য পূরণের জন্য লড়াই করা। তুমি যদি জীবনে সব সমস্যার জন্য বাইরের দুনিয়াকে দোষারোপ করতে থাকো, তুমি আজীবন ছেলে হয়েই থাকবে। কিন্তু যেদিন তুমি বলবে আমার জীবন আমি গড়ব, ব্যর্থতাও আমার, সাফল্যও আমার, সেই দিনই তুমি পুরুষ হয়ে যাবে। ২, শৃঙ্খলা তৈরি করো। ইচ্ছে নয়, অভ্যাসে বদলাও। ছেলেরা বলে কাল থেকে পড়ব, কাল থেকে জিমে যাব, কাল থেকে বদলাবো। কিন্তু পুরুষরা জানে কাল বলে কিছু নেই, শুধুই আজ। সকালে ওঠা, শরীরকে ফিট রাখা, সময় মতো কাজ শেষ করা, লক্ষ্য ধরে রাখা, এগুলো ইচ্ছে নয়, অভ্যাস। শৃঙ্খলা ছাড়া কোনো পুরুষই তৈরি হয় না। ভেবে দেখো, বাঘ শিকারে যায় ক্ষুধার জন্য নয়, স্বভাবের জন্য। তেমনি পুরুষ যেতে সুযোগ পেলে নয়, শৃঙ্খলার জন্য। ৩, নিজের আবেগ নিয়ন্ত্রণ করো। ছেলেরা আবেগে ভেসে যায়, রাগলে ভেঙে দেয়, ভালোবাসলে হারিয়ে যায়, ভয় পেলে পালিয়ে যায়। কিন্তু পুরুষরা আবেগকে নিজের হাতে ধরে রাখে। রাগ শক্তিতে রূপান্তর করো, ভয় একে শিক্ষক বানাও, কামনা একে লক্ষ্যের ফোকাস করার আগুনে বদলে দাও। পুরুষ মানে কেবল মাংসপেশি নয়, মানসিক শক্তি। যে নিজের আবেগকে কন্ট্রোল করতে পারে সেই সত্যিকারের শক্তিশালী। ৪, পরিশ্রমকে ভালোবাসো, শর্টকাট ছেড়ে দাও। ছেলেরা সবসময় শর্টকাট খোঁজে, কি করলে কম কষ্টে বেশি টাকা আসবে, কোন ট্রিক শিখলে রাতারাতি বিখ্যাত হব। কিন্তু পুরুষ জানে শর্টকাট মানেই ভাঙা রাস্তা। পুরুষ তৈরি হয় ঘামে, পরিশ্রমে, ধৈর্যে। ভালোবাসা, সাফল্য, সম্মান সবকিছু পরিশ্রমের ফল।
পুরুষ কষ্টকে এড়ায় না, কষ্টকে নিজের বন্ধু বানায়। 5, না বলতে শেখো, নিজের মান বজায় রাখো। ছেলেরা সবাইকে খুশি করতে চায়, বন্ধু ডাকলে চলে যায়। তুমি যখন না বলতে শিখবে, তখনই দুনিয়া তোমাকে সম্মান করতে শুরু করবে। 6, সাহসী হও, ভয়কে সোজাসুজি মোকাবিলা করো। পুরুষ মানে সাহস, ভয়কে অস্বীকার করা নয়, ভয়ের মাঝেই দাঁড়িয়ে থাকা। ছেলে ব্যর্থতাকে ভয় পায়, কিন্তু পুরুষ ব্যর্থতার ভেতরে ঢুকে শিক্ষা নেয়। ছেলে হারানোর ভয়ে চেষ্টা করে না, পুরুষ হারিয়েও আবার উঠে দাঁড়ায়। তুমি যখন নিজের ভয়কে সরাসরি মোকাবিলা করবে, তখন তুমি নিজের আসল শক্তি চিনতে পারবে। 7, সেবা করো, নিজের চেয়ে বড় কিছুতে বাঁচো। ছেলেরা ভাবে আমার কি হবে, আর পুরুষ ভাবে আমার জন্য অন্যরা কি পাবে। পরিবার, সমাজ, দেশ, তোমার অস্তিত্ব শুধু তোমার জন্য নয়। পুরুষ হওয়া মানে শুধু নিজের স্বপ্ন নয়, অন্যদের স্বপ্নে আলো জ্বালানো। যখন তুমি নিজের জীবনকে শুধু নিজের জন্য নয়, বড় কিছুর জন্য উৎসর্গ করবে, তখনই তুমি পূর্ণ পুরুষ হবে। ছেলে হওয়া সহজ, কিন্তু পুরুষ হওয়া কঠিন। কিন্তু মনে রেখো, পুরুষ জন্মায় না, তৈরি হয়। এই 7টি কাজ তোমাকে শুধু ছেলে থেকে পুরুষ করবে না, তোমাকে অদম্য, অটল, অপ্রতিরোধ্য এক শক্তিতে পরিণত করবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, আর এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।